আজ আমি তোমাদের সাথে একদম ফাটাফাটি একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো Amritsari chole. আর এই ছোলে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো চলো দেখে নিই এই Amritsari chole বানানোর জন্য কি লাগছে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাবুলি চানা। তো এটাকে আমি সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা পটলি বানিয়ে নেব। আর পটলির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চা, দিয়ে দিচ্ছি এক চামচের মতন জোয়ান, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ দিয়ে দিয়েছি দারচিনি, তিনটের মতন লবঙ্গ আর 6-7টার মতন আমি গোলমরিচ দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 4-5টার মতন তেজপাতা আর কয়েকটা রসুনকে আমি একটু হাফ ক্রাশ করে দিয়েছি। এরপর আমি এটার একটা পটলি বেঁধে নিয়েছি। এরপর আমি এই দিকে প্রেশার কুকারের মধ্যে যে চানাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চানাটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। আর জলটা চানার ঠিক 1 ইঞ্চি ওপর অবধি থাকবে। তারপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর যে পটলিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এরপর আমি গ্যাসটাকে জোর করে দিয়ে একটা সিটি লাগিয়ে নেব। আর গ্যাসটা মিডিয়াম করে 4টে সিটি দিয়ে নেব। তারপর যখন কুকারটা ঠান্ডা হবে তখন আমি প্রেশার কুকারটাকে খুলে নিয়ে যে পটলিটা আমি দিয়েছিলাম সেটাকে প্রথমে আমি বের করে নেব। এরপর দেখো এখানে চানাটার কালারটা কি সুন্দর এসছে। এরপর আমি চানাটাকে একটা আলাদা পাত্রে ঢেলে নেব। আর এখানে যে জলটা রয়েছে সেই জলটাকেও আমি আলাদা করে নেব। তো এই যে দেখো চানাটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে জলটা, এই জলটাকে কিন্তু আমরা ফেলবো না, এই জলটা দিয়েই কিন্তু রান্না করব। এরপর আমি এই দিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটুখানি জোয়ান। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে এরপর পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর আমি বড় চামচের 1 চামচ মতন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না এর গন্ধটা চলে যায়। এরপর আমি ওর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা কুচি সেটা দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলে মশালে। তারপর আমি ভালো করে এই মশলাটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। তো এখানে আমি বড় সাইজের 3টে টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে তারপর আমি ওর মধ্যে পরিমাণ মতন একটুখানি লবণ দিয়ে এরপর মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলাটার থেকে যখন তেলটা বার হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ছোলাটা।
ছোলাটা দিয়ে এরপর আমি 3 থেকে 4 মিনিটের মতন ছোলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে যে সেদ্ধ করা জলটা ছিল সেইটা দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ভালো মতন একটু ফুটতে দিতে হবে। তো দেখো যখন এরকম অবস্থায় পৌঁছাবে, যখন গ্রেভিটা একদম কমে আসবে, এরকম অবস্থায় ওর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা কুচি করা আদা, আর এখানে আমি 3-4টের মতন কাঁচা লঙ্কা চেরা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু কসুরি মেথি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি ঘি নিয়ে ঘিটাকে একটু গরম করে ঘিয়ের তড়কাটা লাগিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। তো এই যে দেখো আমাদের তৈরি হয়ে গেল Amritsari chole. তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে, এটা খেতে জাস্ট অসাধারণ ছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।